সম্মেলনের দ্বিতীয় দিন আজকে আমাদের পাঁচ পাঁচটা দেশের প্রায় পঁয়তাল্লিশ জন বিনিয়োগকারী আজকে এখানে দ্বিতীয় দিনে এই বাংলাদেশ স্পেশাল ইকোনমিক জোন এটা পরিদর্শনে এসেছেন। এই ইকোনমিক জোনটা মূলত বাংলাদেশ ইকোনমিক জোন অথরিটি বেজা, তারা জাপানিদের কারিগরি সহায়তায় এটা প্রস্তুত করেছে। এটা লোকালি আসলে বাংলাদেশ জাপান ইকোনমিক জোন হিসাবেই পরিচিত। এবং আপনারা যদি খেয়াল করে থাকবেন, আপনারা দেখবেন যে এটার লোগোটা এমনভাবে ডিজাইন করা হয়েছে, সেখানে জাপানেরও একটা সিম্বল সেখানে রাখা আছে। সো এই স্পেশাল ইকোনমিক জোনটার এটার আরেকটা বিশেষত্ব হচ্ছে, এটা বাংলাদেশের প্রথম গভর্নমেন্ট টু গভর্নমেন্ট একটা ইকোনমিক চুক্তির মাধ্যমে একটা ইকোনমিক জোন তৈরি করা হয়েছে। এটা দুই হাজার চব্বিশ সালে এখানে এটা অপারেট শুরু করেছে। এখন এর মধ্যে আপনার আটটা কোম্পানির সাথে আপনার এখানে এখানে এই ফ্যাক্টরি স্থাপনের জন্য চুক্তি হয়েছিল। আজকে আরেকটা হয়েছে, আপনারা দেখেছেন চারটা ফ্যাক্টরি, একটা আজকে এখানে এটা অলরেডি অপারেশনে চলে এসেছে, আরো চারটা ডেভেলপ হচ্ছে এবং নেগোসিয়েশন স্টেজে আছে আপনার বিশটা কোম্পানির মতো। এই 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 যে এই ইকোনমিক জোনটা, এটা মূলত এখানে এক হাজার একর জমি নিয়ে এটা এটা করা হয়েছে। এর মধ্যে ছয়শো একর জমিতে অলরেডি ল্যান্ড ডেভেলপমেন্টের কাজটা শেষ হয়ে গিয়েছে, আরো চারশো একর কাজ চলছে। তো এবং সব পুরো ইকোনমিক জোনটা যখন সম্পন্ন হবে আমরা আরো বেশি করে আশা করি যে এখানে বিনিয়োগ আসবে। ইতিমধ্যে যে বিনিয়োগ চুক্তিগুলো হয়েছে, এটা দুই হাজার চব্বিশ সালে কাজ শুরু করার পরে এর মধ্যে কিন্তু এখানে দুইশো মিলিয়ন ডলারের মতো বিনিয়োগ এখানে এসেছে। আরো অনেক বিনিয়োগ এখানে প্রক্রিয়াধীন আছে। আমরা মনে করি যে বাংলাদেশে বিনিয়োগের ক্ষেত্রে এই ইকোনমিক জোনটা একটা একটা সময় একটা মাইল ফলক হিসেবে দাঁড়িয়ে যাবে। এবং এটার আমরা অন্যান্য ইকোনমিক জোনের যেরকম দেখি, এখানে একটু ব্যতিক্রম আছে, কারণ এখানে আপনার ফোকাসটা শুধুমাত্র টেক্সটাইলের উপর নয়, এখানে অনেকগুলো বিশেষায়িত বিষয়ের উপর ফোকাস করা হয়েছে। এর মধ্যে আপনার আছে লাইট লাইট ইঞ্জিনিয়ারিং আছে, ইলেকট্রনিক্স আছে, আপনার কেমিক্যাল আছে, টেক্সটাইল তো আছে। সো সব ধরনের শিল্প কারখানাই এখানে স্থাপন করা হচ্ছে। এবং আজকে এই কারখানার বা এই অঞ্চলের যে সুযোগ সুবিধাগুলো আছে, যে বিনিয়োগকারীরা আসছেন, ওনারা মূলত এসেছেন চায়না, জাপান, সৌদি আরবিয়া, সংযুক্ত আরব আমিরাত, মার্কিন যুক্তরাষ্ট্র, এই এই দেশগুলো থেকে। পাশাপাশি নন রেসিডেন্ট বাংলাদেশি যারা ইনভেস্টমেন্টে এখানে আগ্রহ প্রকাশ করেছেন তারাও এসেছেন। ওনারা দেখেছেন এই ফ্যাক্টরিটা যেটা এই মুহূর্তে অপারেশনে আছে, সিঙ্গার বাংলাদেশ, তারা এখানে অপারেশনে আছেন। আপনারা এর মধ্যে এখানে আপনাদেরকে একটা প্রেজেন্টেশন দেওয়া হয়েছে, সেখানে আপনারা লক্ষ্য করেছেন যে এই ফ্যাক্টরিটাতে শুধুমাত্র প্রতি মাসে পঞ্চাশ হাজার ইউনিট আপনার রেফ্রিজারেটর এবং দশ হাজার ইউনিট টেলিভিশন তৈরি হচ্ছে। তো আমরা বিশ্বাস করি যে পুরো ইকোনমিক জোনটা যদি আসলে চালু হয় তখন এখানে প্রায় এক লক্ষ লোকের কর্মসংস্থান হবে।
এবং সেই লক্ষ্যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার কাজ করে যাচ্ছে। আজকে বিনিয়োগকারীরা দেখেছেন, আপনারা তাদের সাথে কথা বলেছেন এবং এখানে কি কি সুযোগ সুবিধা আছে আপনারা নিজেরাও হয়তো দেখেছেন। আমরা বিশ্বাস করি আজকের এই ভিজিটের মাধ্যমে এই ইকোনমিক জোনে আমাদের বিনিয়োগের আকৃষ্ট করার যে চেষ্টাটা সেটা আরো সফলভাবে ত্বরান্বিত হবে। Thank you.
Singer is the first tenant of the B S E Z. So the, our economic zone already opened two thousand twenty-two. This is the fifty years anniversary of Japan and Bangladesh diploma-, diplomatic friendship. Okay, and also, uh, from two thousand twenty-two to fifty years, the B S E Z will try to be the representative to, uh, support the Japan and Bangladesh friendship. Okay. So anyway, today you come to the Singer. The their factory is, you know, the very advanced because we, uh, provide many infrastructure, electricity, water, uh, sewage water, and also internet, and everything. Uh, same at the global level. That's why the Singer factory is also the global level. I believe that not only Singer, but also the other company, uh, can develop the global level factory. And also this factory can, uh, accelerate the development of Bangladesh. This is our target. And actually, this is Bangladesh government target. We try to align with the Bangladesh government.
Thank you.
So, uh, I believe that if B S E Z can develop more, Bangladesh can develop more. I will try my best. Thank you very much. Uh, regulation is changed suddenly. This can be the, some difficulties to the investors because investors basically invest the current rule. But suddenly if the rule change, it's very difficult. But as I say, that the BEZA is an investor. And also when we face difficulties, we go with BEZA. And the BEZA very much support. So this kind of difficulties, actually, I directly say to BEZA chairman, BIDA chairman, and he tried to understand what happened. And he tried to change. So that's why.
এটা বলেছেন, প্রথম হচ্ছে উনি ধন্যবাদ জানিয়েছেন বাংলাদেশ স্পেশাল ইকোনমিক জোনকে, বাংলাদেশ ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটিকে, এবং উনি জানিয়েছেন, আরও জানিয়েছেন যে আমরা হচ্ছি singer Bangladesh limited Bangladesh special economic জোনের প্রথম ক্লায়েন্ট এবং সিঙ্গার এখানে এই আটাত্তর মিলিয়ন ডলার অলরেডি ইনভেস্ট করেছে এবং ফিউচারে কান্ট্রির গ্রোথ পার্সপেক্টিভের সাথে বাংলাদেশ সিঙ্গার বাংলাদেশ আরও ইনভেস্ট করার প্ল্যান রয়েছে। এবং ফিউচারে আর আর যেই প্রশ্নটা করা হয়েছিল চ্যালেঞ্জ নিয়ে, উনি চ্যালেঞ্জের বিনিময় উত্তরে বলেছেন যে বিশ্বজুড়ে চ্যালেঞ্জ চলমান প্রক্রিয়া এবং বাংলাদেশের বাইরে নয়, এবং বাংলাদেশ এই চ্যালেঞ্জকে মাথায় রেখেই সিঙ্গার বাংলাদেশ লিমিটেড ইনভেস্ট করেছে এবং সিঙ্গার বাংলাদেশ লিমিটেডের রয়েছে একশো বিশ বছরের ঐতিহ্য এবং সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে সকল চ্যালেঞ্জকে অতিক্রম করে সিঙ্গার বাংলাদেশ লিমিটেড এগিয়ে যাবে।
Thank you very much, sir.
M D M D of B S E Z, please.
আমার।
Talk too much about the challenges, but we as a company, we are confident. We are confident, and that's why we invested seventy-eight million dollars, and we will invest more. Bangladesh is rated as a land of opportunities. Unfolding this, all these uh, challenges, we believe the country will grow, inshallah.
Okay, just from
The question is, the challenge now globally is something so normal. So Bangladesh is not exceptional. Ever after COVID, I'm sure all of us have gone through these challenges, it has become, a, become normal. So as we have gone through in Bangladesh for over one hundred twenty years, uh, we at Singer and Beko, we are really part of, happy to be part of this uh, Bangladesh Investment Summit. More importantly, uh, to be part of this B S E S, the investment program that they arranged today, along with uh, the B S E S and the BEZA and all the other officials. So we are the first one to move into the B S E S economic zone. Uh, Singer, as a company that has evolved in Bangladesh for over one hundred years, we are taking another step to grow along with the country plans. So we are really happy, and in, we have invested almost seventy-eight million dollars in the first phase, and we have started the manufacturing, and we are the first one to start manufacturing the B S E S, and we plan to grow, and we plan to invest further as, as the country grows, and we will also will be there to support the economy. Thank you.
Okay, uh, just just one minute. সিঙ্গারের পক্ষে বাংলা এক লাইন একদম বলে।
বিদেশি তারা আসছেন এবং তারা তাদের কোম্পানি এস্টাবলিশ করছেন। তো সোফার আমার জানা মতে যে এখানে প্রায় বারোটা দেশের ফর্টি ফাইভ পার্টিসিপেন্টস এখানে আসছেন এবং খুব গুরুত্বপূর্ণ বিভিন্ন কোম্পানি থেকে আসছেন। আপনারা আপনারা আমাদের এই বিএস স্পেশাল ইকোনমিক জোনের যে এরিয়াগুলো দেখে বুঝে শুনে আপনারা যেখানে ইনভেস্ট করবেন সেটা সেটা আমাদের দেশের জন্যে, আচ্ছা হ্যাঁ, আমাদের দেশের জন্য এবং খুব খুব গুরুত্বপূর্ণ বিষয় হবে এবং আমাদের বাংলাদেশ দেশের উন্নয়নের জন্য আপনারা একজন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে কাজ করবেন, আমরা সেটা আশা করি। এবং এরপরে যারা আসবেন আমাদের জন্য বিভিন্ন ফ্যাসিলিটি তৈরি করা হবে, হচ্ছে, এবং আপনার জন্য সকল সুবিধা তৈরি করা হবে। এবং আমরা চাই যে আমাদের এই ইকোনমিক জোনে আপনারা সবাই আসেন, আমরা আপনাদের welcome জানাই। Thank you very much.
একটা বিষয়, আপনার নামটা একটু বললেন।
আমার নাম মোহাম্মদ ফিরোজউদ্দিন, আমি প্রজেক্ট ডাইরেক্টর এবং আমি সরকারের অতিরিক্ত সচিব।
ফিরোজ ভাই, একটা জিনিস একটা একটা জিনিস সেটা না ফিরোজ ভাই, একটা জিনিস সেটা হচ্ছে যে এইখানে আজকে যারা এলেন তারা তো প্রশ্নোত্তর করেছেন, তাদের কোয়ারিজ গুলো কি ছিল যে জায়গায় আসলে বিশেষ করে ওয়ান স্টপ সার্ভিসের কথা আমরা বারবার বিডা বলে আসছে, সেটা আসলে এখানে কতটুকু আপনারা এই জোনে দিতে পারছেন?
হ্যাঁ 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 আচ্ছা, আমাদের ওয়ান স্টপ সার্ভিস শোনেন, আমাদের বেজার হেড অফিসে এটা মোটা পুরোপুরি আছে, যেটা যে কোনো কোম্পানি আসলে হ্যাঁ এক এক নাগাড়ে এবং এইটটি নাইনটি পার্সেন্ট সুবিধা ওখান থেকে আমরা রেডি তৈরি করে দিতে পারবো। এবং এখানে লোকালও একটা ওএসএস করা আছে, সেখান থেকেও সাপোর্ট দেওয়া হয়। এই।
না, আজকে তো আমরা দেখলাম শুধু বিএসইজেড এর সাথে যে আমরা একটা কোম্পানির সাথে তারা চুক্তি করলেন এবং আরো অনেকগুলো কোম্পানি পাইপলাইনে আছেন, তারাও আসবেন এবং বিভিন্নভাবে এটার সাথে আলোচনা দর কষাকষিতে আছে এবং তিনভাবে বিভিন্ন কোম্পানি এখানে আসেন, সরাসরি বিএসইজেড এর সাথে, আমাদের বেজার হেড অফিসে, এমনকি প্রজেক্ট অফিসে যেখানে আসার কথা সেখানেও অনেকে আছেন। আমরা বিভিন্নভাবে তাদেরকে হেল্প করে থাকি।
তার মানে আপনারা আশাবাদী এই বিনিয়োগ সম্মেলনের মাধ্যমে আরো কিছু বিনিয়োগ আসবে?
হ্যাঁ, অফকোর্স অফকোর্স আমরা আশাবাদী।
আচ্ছা, এই যারা এখানে ইতিমধ্যে ইনভেস্ট করেছেন তারা কি ধরনের চ্যালেঞ্জগুলো ফেস করছেন, আপনাদেরকে বলছেন ওনারা কি ধরনের?
হ্যাঁ হ্যাঁ না, আপনারা তো স্বচক্ষে দেখলেন যে সিঙ্গার, বেকো তারা এসেছেন এবং তারা কি সুন্দরভাবে প্রোডাকশনে গিয়েছেন এবং যারা অনলাইনে আছেন তারা তো এখনো সমস্যা ফেস করেননি। তাদের ফ্যাসিলিটিগুলো তৈরি হলে, প্রোডাকশনে আসলে এই কাজের সাথে সাথে সুবিধা অসুবিধা সবগুলো আশা করি দূর হবে।
আমরা দীর্ঘদিন ধরে ভ্যাট ট্যাক্স এবং কাস্টমস রিলেটেড কিছু ইস্যু আমরা শুনে আসছি, এটা কোনো চেঞ্জ হয়েছে?
হ্যাঁ, না, এটা এটা তো একটু সরকারের পরিকল্পনা নীতি নির্ধারণের বিষয়, বিশেষ করে ইকোনমিক জোনের জন্য যেগুলো করা হয়েছে মোরালস সেগুলো সেরকমই থাকবে। এবং অনেক সময় বিভিন্ন কোম্পানি তাদের সুবিধা অসুবিধা মতো বিভিন্ন দাবি দাওয়া করে থাকে, সরকারের পলিসির সাথে অ্যালাইন করে সেগুলো সরকার চেষ্টা করবে বিদেশি।